কুমিল্লায় ব্যবসায়ী শাহ আলম হত্যার খুনিদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার চব্বিশ এপ্রিল সকালে কুমিল্লা প্রেস ক্লাবের সামনে স্বজন ও এলাকাবাসীর উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তারা ব্যবসায়ী শাহ আলম হত্যায় জড়িত খুনিদের দ্রুত গ্রেফতার সহ বিচারের আওতায় আনার দাবি জানান। মানববন্ধনে একাত্মতা প্রকাশ করে বক্তব্য রাখেন কুমিল্লা মহানগর যুবলীগের আহ্বায়ক আবদুল্লাহ আল মামুন শহীদ, মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক সাদিকুর রহমান পিয়াস, কুমিল্লা মহানগর যুবদলের সহসভাপতি কুমকুম হায়দার রানা, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বদরুল হাসান রাব্বু, বিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোহাম্মদ জাকির হোসেন ও নিহত শাহ আলমের ভাই জসিম উদ্দিন ও নিহতের স্ত্রী জেসমিন আক্তার। উল্লেখ্য, গত চব্বিশ ফেব্রুয়ারি রাত তিনটায় ইপিজেড সংলগ্ন নগরীর নেওড়া এলাকার ব্যবসা প্রতিষ্ঠান থেকে বাসায় ফেরার পথে শাহ আলমকে কুপিয়ে হত্যা করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এ ঘটনায় তার ভাই জসিম উদ্দিন বাদী হয়ে অজ্ঞাতদের আসামি করে থানায় মামলা দায়ের করেন। এ ঘটনায় পুলিশ চারজনকে গ্রেফতার করলে প্রকৃত খুনি ছাত্রলীগ নেতা সুজন সহ ছয় জনের নাম বেরিয়ে আসে। স্বজনদের দাবি, প্রকৃত খুনি সুজন ও আনোয়ার এখনও গ্রেফতার হয়নি। প্রশাসনের সহযোগিতা চেয়ে তাদের দ্রুত আইনের আওতায় এনে শাস্তির দাবি জানান।
আপনাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত।
যে মূল আসামি আলাউদ্দিন গ্রেপ্তার হয়েছে, তাকে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন অর্থ দিয়ে এবং গোপনীয় বৈঠক করে যে ইন্ধন যোগাইছেন, তাদেরকে গ্রেপ্তার করার জন্য আজকের এই মানববন্ধন। এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন মরহুম শাহ আলমের আত্মীয় স্বজন, পরিবারের সদস্যরা, বন্ধু বান্ধব, এলাকাবাসী, কুমিল্লার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, কর্মীরা আজকের এই মানববন্ধনে উপস্থিত হয়েছে। আমি প্রশাসনকে বলবো, অতি তাড়াতাড়ি এই শাহ আলমের হত্যাকারী যারা বাইরে আছেন তাদেরকে গ্রেপ্তার করার জন্য।
আল্লাহ তাদেরকে তুমি আল্লাহ অতি শীঘ্রই ধরিয়ে দাও। যে নাকি পরিকল্পনাকারী গডফাদার সুজন, সেই সুজনকে সুজনের প্ররোচনায় আল্লাহ এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। আল্লাহ তুমি তাদেরকে ধরিয়ে দাও, তাদেরকে আল্লাহ তুমি ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দাও। আল্লাহ আমাদের পরিবারের যে কত কষ্ট এই ছোট ছোট সন্তানদের নিয়ে আল্লাহ আমি সহ্য করতে পারছি না। আমার হাজবেন্ড যেটা আমি এটা মেনে নিতে পারছি না। আমি জানি আমার হাজবেন্ড আসবে, এখনো আছে, আমি এটা সহজে মেনে নিতে পারছি না। আল্লাহ তুমি তাদেরকে দুনিয়ার মাটিতে তাদেরকে আল্লাহ তুমি শাস্তি দিয়ে দেখিয়ে দাও।